ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা। আজ আপনাদের জন্য রয়েছে টিসু কালচার খেজুর চারা নিয়ে কথা। টিসু কালচার খেজুর গাছ, টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিসু কালচার গাছ। অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টায় এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা উন্নত প্রযুক্তিতে। এই যে দেখেন, শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ভিতরে প্রতিস্থাপন করা হইতেছে। এরকম শত শত বক্স রাখা হয়েছে, এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন অন্যান্য ফল ফলান্তির প্রতি ওনার খুব শখ। উনি বলতেছে যে আপনি দয়া করে আবার একটা ভিডিও ছাড়েন, বর্তমানে গাছের কি অবস্থা, কতগুলি ফুল টিকছে, ফলে পরিণত হয়েছে আর কতগুলি ঝরছে সেটা আমি দেখব। আমার প্রায় আট নয়টা গাছে দামের খেজুর তাই হোক আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এগুলোতে এইভাবেই ফল আসে। অনেকগুলো আমার মানে এখনও অনেকগুলো ফুটে নাই ভালোভাবে, এই যে এখানে এটা ফুটতেছে। আমার এখানে এখনও আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে। আমার আমাদের এখানে পুরুষ গাছ নাই। আমি মোতালেব ভাই ভালুকার মোতালেব ভাইয়ের বাগানে যাবো, ওনার সাথে ফোনে কথা হয়েছে, উনি বলছে আপনি কয়টা লাগে এসে নিয়ে যান।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. oh one six two three one three nine three one.